I C T and math কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম আরও একটি নতুন অধ্যায়ের নতুন পর্ব নিয়ে। আজকে আমরা পড়ব সপ্তম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় আকৃতি দিয়ে যায় চেনা। তো চলুন শুরু করি। প্রথমে বলছে, মনে করো তোমরা নতুন বাসায় গিয়ে উঠেছো, সেখানে তোমাকে নতুন ঘর দেওয়া হয়েছে। ঘরে বিছানা, আলমারি, ড্রয়ার, বেডসাইড টেবিল সব আছে। এক পাশের দেয়াল জুড়ে বিশাল জানালাও আছে, সেখানে সেখান দিয়ে চমৎকার আলো আসে। কিন্তু তোমার প্রিয় পড়ার টেবিল আর চেয়ারটা নেই। এত সুন্দর একটা ঘর পেলে কিন্তু পড়ার জায়গা পাওয়া যাচ্ছে না, কি যে বিপদ, তাই না? তাহলে নিচের ছবিতে দেখো সব কিছুর মাপ কত ফিট করে বলে দেওয়া আছে। তোমার বড় শখ পড়ার টেবিলটি জানালা দিয়ে আলো এসে পড়ে পড়ার টেবিলটিতে, এর মাঝে আবার আলমারিটি দেয়াল থেকে সরানো যায় না, আর ঘর থেকে কিছু জিনিস সরিয়ে বাইরে রাখবে তারও উপায় নেই। তবে কিছু আসবাবের স্থান পরিবর্তন করতে পারবে। এখন কি করে টেবিল আর চেয়ারটি একটি পছন্দমতো জায়গায় বসাতে পারবে একটু আভাস দিই। তুমি ঠিক মাপে কাগজ কেটে এই সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারো। তো আমরা এবার ছবিটি দেখব। তাহলে তাহলে দেখুন এখানে একটা কাজ করা যাক। আমরা আমাদের আলমারিটিকে স্থান পরিবর্তন করা যাবে না, শুধু কি করা যাবে, ড্রয়ারটা স্থান পরিবর্তন করা যাবে এবং এই যে তিনটা জিনিস আছে এগুলো স্থান পরিবর্তন করা যাবে। এগুলো স্থান পরিবর্তন করে আমাদেরকে এই টেবিল এবং চেয়ারটা এখানে বসাতে হবে। তাহলে দেখুন বিছানাটা আমাদের দৈর্ঘ্য কত আছে, বারো। তাহলে বিছানাটা যদি আমরা এখান থেকে এখানে বসাই তাহলে আমরা কি করতে পারবো, দরজাটা খুলতে পারবো। বিছানা বারো এবং ছয়, তাহলে এদিকে আছে বারো, তাহলে এখান থেকে আবার এটুকু কত, এখান থেকে একটু আমাদের মাপ দেওয়া নেই। তাহলে এখান থেকে আমরা যদি বিছানাটা যদি এখান থেকে ফিট করি এখানে, তাহলে এখানে ফিট হয়ে গেল কিন্তু বিছানাটা আমাদের। তাহলে কত হলো, এখানে বিছানাটা হচ্ছে আমাদের দশ, তাহলে এখান থেকে দশ আসলো, এ পর্যন্ত আসলো। এবার দেখুন দশ যদি আসে এবং বিছানাটার যে প্রস্থ সেটা কত, ছয়, এবং টেবিলটার প্রস্থ ছয়, তাহলে এখান থেকে এ পর্যন্ত যদি দশ হয় তাহলে এখান থেকে এ পর্যন্ত এই বিছানাটা আড়ে বস আড় হবে অথবা প্রস্থ যাবে। তাহলে এখান থেকে এ পর্যন্ত ছয় হলো এবং টেবিলটা আমরা এই যে বাকি ছয় জায়গাটুকু রয়েছে এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে যদি টেবিলটা বসাই এবং তার পাশে যদি চেয়ারটা বসাই, তার পাশে কি করব, এই যে আমাদের যে ছোটো বেড টেবিল, সরি এটা কী হয়েছে, হ্যাঁ, bed side table. Bed side টেবিলটা আমরা বেডের সামনে দিয়ে দেবো এবং ড্রয়ারটা এখানে পাশে দিয়ে দেবো, অথবা বেড সাইড টেবিলটা পাশে দিয়ে দেবো এবং ড্রয়ারটা এ পাশে দিয়ে দেবো। দিয়ে দিলে দেখুন এখানে টেবিলটা আসবে কত দুই এবং চেয়ারটা আসবে কত দুই, অর্থাৎ চার। এখানে আছে কিন্তু চোদ্দো আমাদের, তাহলে দশ অনেক জায়গায়, এবং এটা দিলে কত হলো চার হলো অথবা তিন হলো, তাহলে চার আর তিন সাত অথবা চার তিন আট হলো, এবং এখানে অনেক জায়গা থাকবে। তাহলে জানালাটা বিছানাটা এপাশে দেবো এবং ড্রয়ারটা এপাশে দেবো, দিয়ে এখানে টেবিলটা সেট করে দেবো, চেয়ারটা সেট করবো এবং যে বেড সাইড টেবিলটা রয়েছে সেটা আমরা বেডের পাশে বিছানার পাশে দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের এটা যে আমরা আমাদের পড়ার টেবিলটা, এবং দেখুন এখানে জানলা, সুবিশাল জানালা আছে, তাহলে জানলা দিয়ে আলো এসে আমাদের টেবিলের উপরে পড়বে। এবার আমরা নিচে চলে যাবো আরও। এবার বলছে যে সমাধান করতে পারলে, যদি না পারো তাও চলবে, তবে চিন্তা করতে থাকো, চেষ্টা করতে থাকো, খেয়াল করে দেখো ঘরের সমস্যাটা একটি জ্যামিতিক আকৃতির সমস্যা। হ্যাঁ, এখানে কিন্তু জ্যামিতিক আকৃতি জড়িত। প্রতিদিনই আমাদের এমন কত কত সমস্যার সমাধান করতে হয়, কিন্তু জ্যামিতিক আকৃতির ধারণাগুলো জানা থাকলে এসব সমস্যার খুব সুন্দর সমাধান করা সম্ভব। এই অধ্যায়টিতে যেই কাজগুলো রয়েছে সেইগুলি শেষ করলে তোমরা প্রয়োজনীয় ধারণাগুলো পেয়ে যাবে। এই অধ্যায়ে ছবি এঁকে কাগজ কেটে ভাঁজ করে আমরা বিভিন্ন জ্যামিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক। প্রথমে বলছে জ্যামিতিক আকৃতি গঠন। আমরা জ্যামিতিক বিভিন্ন আকার আকৃতি কাগজের সঠিক ভাঁজের মাধ্যমে তৈরি করতে পারি। আমাদের সবার প্রথমে লাগবে একটি কাগজ। কাজ এক নম্বর বলছে আমরা একটি এ ফোর কাগজ নিয়ে মাঝ বরাবর ভাঁজ করি। ভাঁজ করা কাগজটিকে আড়াআড়িভাবে আবার ভাঁজ করি। তাহলে প্রথমে কি করতে হবে, আমাদেরকে একটি কাগজ নিতে হবে, এ ফোর সাইজের কাগজ অথবা যে কোনো একটি কাগজ আপনারা নিতে পারবেন। তাহলে যদি একটা কাগজকে আমরা সমান দুই ভাগে ভাগ করি লম্বালম্বি, তাহলে কি হবে? তাহলে আমরা একটি কাগজকে প্রথমে লম্বালম্বি ভাঁজ করে নিলাম। এবার আমাদের কী করতে হবে, বলছে যে ভাঁজ করা কাগজটিকে আড়াআড়ি করে আবার ভাঁজ করি। তাহলে কি করতে হবে, আমাদেরকে কাগজটিকে আবার আড়াআড়ি ভাঁজ করতে হবে। তাহলে কি হবে, একবার লম্বালম্বি ভাঁজ হলো এবং একবার আড়াআড়ি ভাঁজ হলো। তাহলে এই হলো আমাদের কাগজটি হলো এই। এবার আমাদের কি করতে বলছে, এবার আমাদের বলছে যে প্রতিটি ভাঁজ বরাবর আমরা একটি করে রেখা আঁকি। রেখার মিলিত বিন্দুতে চারটি কোণ তৈরি হয়েছে। চারটি কোণই পরিমাপ করে দেখো, তারা সবাই সবার সমান। আমরা সমানভাবে আড়াআড়ি ভাঁজ করে এই কোণগুলো তৈরি করেছি, তাই এদের প্রত্যেকটিকে আমরা এক সমকোণ বলবো। তাহলে এবার আমরা কি করব, আমরা যে ভাঁজটি করেছি কাগজটা, সেটা যে ভাঁজ বরাবর সেটি দাগ দেব।
তাহলে দেখুন এখানে আমরা পুরোটা দাগ দিলাম না, শুধু যে আমাদের কোণ চারটি হবে সেখানে দাগ দিলাম। তাহলে এখান থেকে ভাঁজ বরাবর এ একটা দাগ দিলাম এবং এখানে যে ভাঁজটা হয়েছে আমাদের সেটা ভাঁজ বরাবর একটা দাগ দিলাম। দেখুন এখানে চারটা কোণ হয়েছে, একটা, দুইটা, তিনটা এবং একটা হচ্ছে চারটা, এক দুই তিন চার। এই চারটা কোণ কী হবে? প্রত্যেকে সমকোণ বা সমান হবে, এক সমকোণ করে নব্বই ডিগ্রি হবে এবং প্রত্যেকে কী হবে? সমান হবে। তো এবার আমাদের পরে কী বলছে আমরা দেখবো সেটা। এই যে আমাদের এখানে ছবি আঁকিয়ে এখানে দেখিয়ে দিয়েছে। দেখুন এখানে প্রত্যেকটা কোণ কী হয়েছে? সমান হয়েছে, চারটা কোণ হয়েছে, চারটা কোণই সমান বা এবং কোণগুলো কী হবে? সমকোণ হবে। তাহলে সমকোণের জন্য আমরা এই চিহ্ন ব্যবহার করি, এই যে আমি চিহ্নটা দিয়েছিলাম, আমরা তো কোণের জন্য এই চিহ্নটা ব্যবহার করি, কিন্তু সমকোণ হলে সেটা আমরা কী করব? এই যে চিহ্নটা ব্যবহার করব। এবার আমাদের বলছে চিন্তা করে দেখো, ভাঁজগুলো যদি সমান না হয় তাহলে কি হবে? কোণগুলো সমান হবে না, অর্থাৎ আমরা সমকোণ পাবো না। দুইটি রেখা ছেদ করে যদি সমকোণ তৈরি হয় তবে রেখা দুইটিকে পরস্পর লম্ব বলা হয়। এবার আমাদের কাজ দুই নম্বরে বলছে ধরো একটি রেখা এবি দেওয়া আছে, আমরা এবিতে অবস্থিত একটি বিন্দুতে একটি লম্ব আঁকতে চাই। ধরে নিচ্ছি পি হচ্ছে সেই বিন্দু যার উপরে আমরা লম্বটি আঁকব। এবি রেখা কাগ আঁকা কাগজটিকে আমরা চিত্রের মতো এমনভাবে ভাঁজ করি যেন ভাঁজটি ঠিক পি বিন্দুতে থাকে এবং এবি রেখার একটি অংশ অপর অংশের উপরে একদম গিয়ে পড়ে। তাহলে আমরা যে কাগজটি একটু আগে ভাঁজ করলাম সেটা নিলেও আমাদের হবে। তাহলে দেখুন এখানে মনে করুন যে এইটা আমাদের এই যে মাঝখানে যে বিন্দুটা এটা আমাদের পি এবং কি এবং এটা হচ্ছে আমাদের এ বিন্দু, লম্বালম্বি হলো এটা আমাদের, এবং এটা হলো আমাদের বি বিন্দু। তাহলে এটা কিন্তু বি বিন্দু এবং এটা হলো এ বিন্দু। এবার কি করতে হবে, চিত্রের মতো করে এমনভাবে ভাঁজ করতে হবে এ বিন্দুটা বি বিন্দুর উপর অথবা বি বিন্দুটা এ বিন্দুর উপর গিয়ে পড়ে। তাহলে আমরা যদি এভাবে এভাবে যেখানে যে এ বিন্দুটা আছে এবং এখানে কি আছে বি বিন্দু আছে, তাহলে এটা এভাবে আড়াআড়ি ভাঁজ করে দিলাম। তাহলে দেখুন এখানে যে এ বিন্দু এবং বি বিন্দু কিন্তু মিলে গেছে। এই যে মিলে গেলে এখন যে ভাঁজটা হবে, এই যে ভাঁজটা হলো, এবার এই ভাঁজটি যেখানে মিলবে অর্থাৎ এখানে মিলছে ভাঁজটি, এখানে মিলেছে। তারপর কি বলছে, এই ভাঁজ বরাবর একটি রেখা আঁকো। তাহলে এই যে ভাঁজটা হলো আমাদের, এটা বরাবর একটা রেখা আঁকলাম, এই যে রেখা আঁকছি আমরা। তারপর কি বলছে, এবারে তোমরা সেই রেখাটির সাথে এ বি এর কোণ পরিমাপ করে দেখো। আমরা যদি এ বি এর এক অংশকে আরেক অংশের বরাবর না রেখে ভাঁজটি করি তখন কোণের পরিমাপ কেমন হবে, পরীক্ষা করে দেখো, ক্লাসের সবার সাথে আলোচনা করো। দেখুন এবার আমরা তো এটা বির উপরে দিয়েছি, তাই আমাদের কি হয়েছে, এখানে সমকোণ তৈরি হবে, চারটি সমকোণ তৈরি হবে। এখন আমরা যদি এই এটাকে বি এর উপরে না দিয়ে এক পাশে দিই তাহলে সেটা কেমন হবে, সেটা কিন্তু কোণগুলো সমান হবে না। আপনি এটা প্র্যাকটিস করবেন বাসায়। তো এবার আমাদের কি বলছে যে আমরা জ্যামিতি বক্সের ত্রিকোণী ব্যবহার করেও লম্ব আঁকতে পারি। প্রথমে এ বি সরলরেখাটির উপর একটি বিন্দু পি নিই, যে এ বি একটি সরলরেখা, তার উপর একটি বিন্দু পি নিয়েছি। এ বি রেখার বরাবর এ বি রেখা বরাবর রুলারের একটি ধার স্থাপন করি এবং খাড়াভাবে ধরে রাখি। এই যে একটি রুলার খাড়াভাবে ধরে রাখলাম এর দাগ বরাবর। তারপর কি বলছে, যেখানে একটি রুলার এর যে এ বি রেখা তার ধার বরাবর ধরে রাখলাম। তারপর বলছে যে ত্রিকোণীটি খাড়াভাবে ধরে রেখে ও সরি রুলার বরাবর ত্রিকোণীর একটি ধার এমনভাবে বসায় যেন এক সমকোণ সংলগ্ন কৌণিক বিন্দুটি পি বিন্দুর সাথে মিলে যায়। তাহলে দেখুন এখানে যে আমাদের ত্রিকোণী আছে, ত্রিকোণীটা কী করতে হবে, এমনভাবে বসাতে হবে এই যে এক সমকোণী, অর্থাৎ এই কোণটা কিন্তু সমকোণ ত্রিকোণীর, আমাদের পেন্সিল বক্সে যেটা আছে জ্যামিতি বক্সে, সেটা আমরা কি করব, এই যে পি বিন্দুর সাথে বসাবো। এখানে এখানে পি বিন্দুর সাথে এর যে ধারটা নব্বই ডিগ্রি কোণের বা এক সমকোণের যে ধারটা সেটা পির কাছে বসাবো, পি বিন্দুর কাছে। এবার বলছে যে ত্রিকোণীটি খাড়াভাবে ধরে রেখে পি কিউ রেখাংশ আঁকি। এখান থেকে আমাদের পি কিউ রেখাংশ আঁকতে হবে, ত্রিকোণটি এভাবে ধরে রাখতে হবে, ধরে রেখে খাড়াভাবে পি কিউ রেখাংশ আঁকতে হবে। লক্ষ্য করো ত্রিকোণীটিতে যেহেতু আগে থেকে একটি সমকোণ তৈরি করা থাকে, আমরা সহজেই সেই সমকোণটির মতো আরেক করে আরেকটি সমকোণ এঁকে নিচ্ছি। তাহলে এঁকে নিলাম এটা। এবার এটা পি এবং কিউ যোগ করে দিলে কী হলো, এটা এ পি কিউ সমকোণ তৈরি হয়ে গেল একটা। এবার আমাদের তিন নম্বর কাজটা বলছে, ধরো তোমাদেরকে একটি রেখাংশ এ বি দিয়ে বলা হলো, সেটির সমান করে আরেকটি রেখাংশ আঁকতে। তোমরা হয়তো বা চিন্তা করে যে স্কেল দিয়ে দৈর্ঘ্য পরিমাপ করে সেই সমান পরিমাপের আরেকটি রেখাংশ এঁকে ফেলা, কিন্তু যদি আমাদের এ বি রেখাংশটির দৈর্ঘ্য ভগ্নাংশ এককে থাকে তাহলে সমান পরিমাপ করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তাই চলো আমরা আরেকটি পদ্ধতি দিয়ে চেষ্টা করি। এক টুকরা সুতা নাও, তারপর প্রদত্ত রেখাংশ রেখাংশের এক বিন্দুতে সুতার একটি মাথা বসাও এবং টান টান করে সুতাটি ধরে অপর বিন্দুর সমান করে সুতাটি কেটে নাও। তারপর সুতাটিকে টান টান করে কাগজে বসিয়ে দুইটি বিন্দু চিহ্নিত করে করো। এবারে স্কেলের সাহায্যে দুটি বিন্দু যোগ করলে তোমরা এ বি এর সমান আরেকটি রেখাংশ পেয়ে যাবে। ধরুন এখানে একটা রেখা দেওয়া আছে, খুব ক্ষুদ্র ভগ্নাংশ একক দেওয়া আছে এটার মান। তাহলে আমরা এটার পরিমাপ কী করে করব? তাহলে একটা সুতা নেব, সুতার এক প্রান্ত এখানে এবং আরেক প্রান্ত এখানে বসিয়ে যেটুকু হবে সেটুকু নিয়ে তারপর আমরা যেখানে আঁকাবো সেখানে বসাবো সুতাটি, বসিয়ে এক প্রান্ত এভাবে কলম দিয়ে চিহ্নিত করব, পেন্সিল দিয়ে চিহ্নিত করে যোগ করে দেবো দুই প্রান্ত। তাহলে এটা কী হবে, আমাদের যে রেখাংশটা সেটা হয়ে যাবে।
তো আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো পরবর্তী ক্লাসে আমরা কাজ চার থেকে আলোচনা করব। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।